জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন মানব না। আমরা চাই বহু মতের পথের মানুষের এই Bangladesh এ আমরা সকলকে নিয়ে এই মানবিক Bangladesh গড়ার দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদে আইনি ভিত্তি নিয়ে কথা দেখবেন যে 10 মিনিট কথা বললে একটা কথাও জুলাই আইনি ভিত্তি নিয়ে বলে না। জুলাই সনদ নিয়ে বললেও জুলাই সনদ আইনি ভিত্তি নিয়ে বলে না। অথচ জুলাইয়ের যে অবদান, তরুণ ছাত্র ছাত্রী, কৃষক এবং শ্রমজীবী মানুষ যারা জীবন দিয়েছে, তাদের এ রক্তের স্বীকৃতি, আইনি স্বীকৃতি না হলে ফেসিবাদ মুক্ত Bangladesh এ আমরা নির্বাচন করে আমরা ভোটাধিকার প্রতিষ্ঠার দিকে যাব, কিন্তু রক্তের স্বীকৃতি আমরা দিলাম না। এই জন্যে আমরা মনে করি যে জুলাই সনদের ঘোষণা হয়েছে, জুলাই সনদের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গিয়েছে, এটার আইনি ভিত্তি দিয়েই নির্বাচনের আয়োজন করতে হবে।
ঠিক।
অনেকে বলে, একজন রাজনৈতিক নেতা বলেছেন নির্বাচনে আসেন, জামায়াত ইসলামী নির্বাচনে আসার জন্য 2 বছর আগে প্রার্থী অর্ধেক ঠিক করে দিয়েছে, আর এখন আমাদের 300 আসনে প্রার্থী আছে।
ঠিক।
তবে আমরা বলেছি আমাদেরকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, এমন দল, ব্যক্তি, শক্তি যারাই আছে তাদের সকলকে নিয়েই আমরা 300 আসনে ইলেকশন করব।
ঠিক।
আজ নাগরিক মঞ্চ আয়োজন করেছে, জাতীয় ঐক্যজোট কিছুদিন আগে আলোচনা করেছে, আরও আলোচনা হবে।
ঠিক। ঠিক।
কারণ আমরা চাই বহু মতের পথের মানুষের এই Bangladesh এ আমরা সকলকে নিয়ে এই মানবিক Bangladesh গড়ার দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্যে আজকে প্রথম দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। 1991 সাল কেয়ারটেকারের সরকারের অধীনে বিএনপি ক্ষমতা এসেছিল। আসার পরে যখন দাবি উঠল যে কেয়ারটেকারকে মাধ্যমে সামনে নির্বাচন করতে হবে, তখন কথা আসলো যে কেয়ারটেকার তো শিশু বোঝায় না কিছু বোঝায়, আসছে না কথা।
আছে।
কিন্তু 173 দিন হরতাল করার পরে এটা সংবিধানে যুক্ত হয়ে গেছে, মনে আছে আপনাদের?
ঠিক। ঠিক। 96।
আবার আওয়ামী লীগ করলো কি, এই কেয়ারটেকারের মাধ্যমে 2008-এ ক্ষমতায় আসলো, আসার পরে 11 সালে এটার কবর দিয়ে দিচ্ছে।
ঠিক।
সেজন্য আমরা বলি যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন করে আপনারা পার পাবেন, এটাই দেশের জনগণ মানবেন।
ঠিক।
তবে অবশ্যই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়া উচিত আমরা মনে করি, এবং জাতীয় নির্বাচনের জন্য আমরা এখানে যারা আছি সবাই প্রস্তুত, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন মানব না আমরা।
উচিত। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক ঠিক।
জুলাই সনদের আইনি ভিত্তি হলে এখানে ৭২-এর সংবিধান বলেন, রাষ্ট্র সংস্কার বলেন, এগুলো অনেক কিছু এখানে আছে। কারণ জুলাই সনদের ৮৪টা পয়েন্ট দিয়েছিল, আমরা জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে ৮৪টা অনেক সময় নিয়ে আমরা আলোচনা করেছি, তারপরে আমরা আরও মতামত দিয়েছি যোগ করার জন্য।
ঠিক।
এইভাবে অন্য গণতান্ত্রিক দলগুলো দিয়েছে। সেজন্য আমরা মনে করি যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে। অনেকে বলেন যে আমরা নির্বাচন করি, ক্ষমতা যায়, যে দলে যাবে সে দলে করবে, কিন্তু অতীতে যারা ক্ষমতায় গেছে তারা কি এটা মনে রাখছে?
না।
ক্ষমতায় কে যাবে আমরা বলবো না, আমরাও যাবো কিনা আমরা জানি না। ক্ষমতা কে যাবে এটা এই দেশের জনগণের মতের প্রতিফলনের সিদ্ধান্ত হবে।
আল্লাহ। ঠিক।